শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
জীবনের সব প্রতিবন্ধকতাকে হার মানিয়ে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হল কাকদ্বীপের হরিপুর দাসপাড়ার বাসিন্দা দুই বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী। দুজনেই কাকদ্বীপের অক্ষয়নগর জ্ঞানদাময়ী বিদ্যানিকেতনের ছাত্রী। একজন হলেন সঞ্চিতা গিরি ও অপরজন মুক্তা দাস। স্থানীয় সূত্রে জানা গিয়েছে দুজনেই একশো শতাংশ বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী। সঞ্চিতার উচ্চতা দু ফুট, হাঁটা তো দূরের কথা, ঠিকমতো সে বসতেই পারে না। প্রতিদিন মায়ের কোলে চড়ে স্কুলে গিয়েছে। সিট বেঞ্চে এক প্রকার শুয়ে শুয়ে খাতা পেন নিয়ে ক্লাস করত। প্রথম থেকেই তার কোনো গৃহশিক্ষক ছিল না। মাধ্যমিক পরীক্ষার সময়ও ঘরে বসে একাই পড়াশোনা করেছে সে। বাবা স্বপনগিরি একটি চালের দোকানের কর্মচারী। দিন আনা দিন খাওয়া পরিবারের নিজের জেদেই সঞ্চিতা পড়াশোনা চালিয়ে গিয়েছে। এবার মাধ্যমিক পরীক্ষায় সে দুশো দশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। আগামী দিনেও পড়াশোনা চালিয়ে যেতে চায়। তবে পড়াশোনার পাশাপাশি সঞ্চিতা ছবি আঁকতেও খুব ভালোবাসে। ভবিষ্যতে সে আর্ট কলেজে পড়াশোনা করে চিত্রশিল্পী হতে চায়। এ বিষয়ে সঞ্চিতার মা বলেন,
আমরা তো খুবই খুশি, কোনোদিনও ভাবিনি যে মেয়ে এই মাধ্যমিকের দোরগোড়ায় গিয়ে পৌঁছবে, কিন্তু ওর আগ্রহ, ওর জেদই ওকে এগিয়ে নিয়ে গেছে এত দূরে। অনেক অনেক সমস্যার মধ্য দিয়ে। ও তো কোনো কিছুই পারে না, হাঁটতে চলতে কোনো কিছুই পারে না। যা এই বাবা মা, বাড়ির আর সবাই, জেঠু জেঠিমারা সবাই নিয়েই ওকে, আমাদের আগ্রহতে, ওর আগ্রহতেই ও এই জায়গায় গিয়ে পৌঁছেছে। দাদারা স্কুলে নিয়ে যায়, নিয়ে আসে, স্কুলে কোলে করে নিয়ে যায়, দাদার সঙ্গে সাইকেলে যায়, গিয়ে সিটে বসিয়ে দিয়ে ও সিট বেঞ্চিতে বসে শুয়ে শুয়ে খাতায় লেখে।
অন্যদিকে মৎস্যজীবী পরিবারের সন্তান মুক্তাও প্রতিদিন জীবনের সঙ্গে লড়াই করে চলেছে। বাইরে থেকে দেখলে মনে হবে সে পাঁচজনের মতোই স্বাভাবিক, কিন্তু জন্ম থেকেই মুক্তা মূক ও বধির, কানে একদমই শুনতে পায় না, কথাও বলতে পারে না। ছোটবেলা থেকে দিদিদের পড়াশোনা করতেই দেখেছে। তাদের পাশে বসে খাতা পেন নিয়ে সে একসময় খেলা করত। সেই খেলার ছলেই যে মুক্তা একসময় স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ চিনে নিতে পারবে তা পরিবারের কেউই ভাবতে পারেনি। স্কুলের ক্লাসে শিক্ষকদের মুখ নাড়া দেখে সে পড়াশোনা আয়ত্ত করত। এবছর সে মাধ্যমিক পরীক্ষায় দুশো এগারো নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। এ বিষয়ে তার মা বলেন,
হ্যাঁ, ভালো লাগছে আমার শুনি। হ্যাঁ, এরকম হচ্ছে আর কি করবো, যতটা পাচ্ছি করছি। মেয়েটা আনন্দ, যতটা খুশি হচ্ছে, মনটা ভালো লাগছে। আর মাধ্যমিক পাশ করেছে শুনি আমরা খুব খুশি। দেখে বুঝতে চায় না, কিন্তু কথা বলতে পারে না, কানও শুনতে পায় না। নিজে যা পারে নিজের অভিজ্ঞতা যতটা করছে।
তবে এ বিষয়ে অক্ষয়নগর জ্ঞানদাময়ী বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক আশিস কুমার মাইতি বলেন, স্কুলের শিক্ষকদের প্রচেষ্টা সফল হয়েছে। সঞ্চিতা ও মুক্তা পাশ করায় প্রত্যেকেই খুব খুশি। এই দুই ছাত্রীর বিভিন্ন সমস্যা থাকার কারণে স্কুলের পক্ষ থেকে স্পেশাল ক্লাস করা হয়েছে। এমনকি ছুটির সময়ও এই দুজন ক্লাস করেছে।
kakdwip থেকে biswa samachar news team. এলাকায় এই প্রথম একশো দশটি এসি কেবিন লিফট সহ আইসিইউ ও ডায়ালিসিস সেন্টার পঁচিশ বছরের আপনাদের সেবায় নিয়োজিত দি Sahararhat nursing home, proprietor Zahir Islam. ঠিকানা Sahararhat Benepara Falta road. Mobile nine four three four zero three seven one one six eight three one seven eight zero four three seven five. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.